দক্ষিণ কলকাতার বিদ্যাসাগর কলোনিতে ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়ার দায় নিয়ে 99 ওয়ার্ডের দুর্নীতিগ্রস্ত তৃণমূল কাউন্সিলরকে পদত্যাগের দাবিতে মিছিল করল বামফ্রন্ট। বুধবার সকালে সেই এলাকায় এবং দুর্ঘটনাস্থল সংলগ্ন অঞ্চলে বামফ্রন্টের জোরালো প্রতিবাদ মিছিল করে। উল্লেখ্য, মঙ্গলবার দক্ষিণ কলকাতার বাঘাযতীনে হেলে পড়া আস্ত একটি ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ ওই ফ্ল্যাট বাড়িটিতে থাকা সব বাসিন্দাকে নিরাপদে সরিয়ে, কি কারণে ওই ফ্ল্যাট বাড়িটি হেলে পড়লো তা এখনো স্পষ্ট নয়। স্থানীয়দের একাংশের দাবি, ওই ফ্ল্যাট বাড়িতে আগেই ফাটল দেখা দিয়েছিল। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, তারপরে আবার ওই ফ্ল্যাটে গিয়ে বসবাস করতে থাকেন অনেকেই। ফ্ল্যাট বাড়িটি কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অবস্থিত। মঙ্গলবার এই ঘটনার প্রতিবাদে এদিন সকালে প্রতিবাদে সামিল হয় বামফ্রন্ট।
শঙ্কর পাল জবাব দাও।
বাড়ি করবার অনুমতি দিয়েছে, দুদিন পরে ওই বাড়িও ভেঙে পড়ে যাবে। কোথায় যাব আমরা? আশেপাশের মানুষজন কালকে একটা সময় অন্ধকার হয়ে গিয়েছিল, জল আসছিল না, এলাকার মানুষজন ছুটে বেড়াচ্ছে। এই রকম ভবিষ্যৎ আমরা চেয়েছি নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য? আপনাদের কেবলমাত্র মুনাফা, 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 কেবলমাত্র কাটমানির পয়সা আদায়ের জন্য আমাদের সমস্ত মানুষের জীবনকে যারা বাজি রেখেছেন, সেই কাউন্সিলরকে গ্রেফতার করতে হবে।
ঘুরিয়ে দাও। এই চোর চোট্টা মিতালি ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই জলা জমি বুঝিয়ে কিসের কারণে ফ্ল্যাট করা হচ্ছে মিতালি ব্যানার্জি জবাব দাও। এই চোর চোট্টা চিটিংবাজ তৃণমূলের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই সমস্ত জলাজমি।